আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে জানাবো কফি খাওয়ার উপকারিতা এবং অপকারিতা। কফি খাওয়ার অনেক উপকারিতা এবং কিছু অপকারিতা রয়েছে। প্রথমে আসি উপকারিতা। কফির মধ্যে ক্যাফেন থাকে, যা শরীরকে সতেজ এবং সক্রিয় করে। এটি ক্লান্তি কমাতে সাহায্য করে এবং মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করে। কফি খেলে মনোযোগ, স্মৃতিশক্তি এবং চিন্তা করার ক্ষমতা উন্নত হয়। ক্যাফেন মস্তিষ্কে স্নায়ু কার্যক্রমকে উদ্দীপিত করে। কফি খেলে মেজাজ ভালো হতে পারে এবং হতাশা কমানোর জন্য কিছুটা সাহায্য করতে পারে। কফি মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, যা শরীরের অতিরিক্ত চর্বি পোড়াতে সহায়ক হতে পারে। কফির মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরকে মুক্ত রেডিকেলের ক্ষতিকর হাত থেকে রক্ষা করে। কিছু গবেষণায় প্রমাণিত হয়েছে যে কফি খাওয়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করতে পারে। এখন আসি অপকারিতা। বেশি কফি খেলে ঘুমের সমস্যা তৈরি হতে পারে, কারণ ক্যাফেইন একটি উদ্দীপক উপাদান যা ঘুম কমাতে পারে। অতিরিক্ত কফি খাওয়া দুশ্চিন্তা, অস্থিরতা এবং মানসিক চাপ বাড়াতে পারে। এটি শরীরের মধ্যে উত্তেজনা সৃষ্টি করতে পারে। অতিরিক্ত কফি খেলে গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি বা পেটের সমস্যা হতে পারে। কিছু ক্ষেত্রে অতিরিক্ত কফি খেলে হার্টবিটের গতি বৃদ্ধি পেতে পারে এবং এটি শরীরের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। কফি খাওয়ার প্রতি অতিরিক্ত আসক্তি বা অভ্যাস গড়ে উঠতে পারে, যা শরীরকে নির্ভরশীল করে তোলে। এমতো অবস্থায় আমাদের সবারই কফি খাওয়া সীমিত করা একান্ত প্রয়োজন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।